ভারতীয় জনতা পার্টির ৫৫ বাগবাসা মন্ডলের কার্যকর্তাবর্গ ও সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বাগবাসা বিধানসভা কেন্দ্রের অধীন গঙ্গানগর কমিউনিটি হলে। বাগবাসা বিধানসভা কেন্দ্রের অধীন ভারতীয় জনতা পার্টি ৫৫ পাক বাগবাসা মণ্ডল কার্যকর্তা বর্গ ও সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি দলের পূর্ব লোকসভা আসনের মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা, ত্রিপুরা রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, উত্তর জেলা ভারতীয় জনতা পার্টি দলের সভাপতি কাজল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। ভারতীয় জনতা পার্টির কর্মীরা মিছিল করে এসে গঙ্গানগর কমিউনিটি হলে জমায়েত হয়। মহিলা মোর্চার পক্ষ থেকে মন্ত্রী টিঙ্কু রায়ের প্রার্থী কৃতি সিং দেববর্মন সহ সমস্ত কর্মীদের বরণ করে নিয়ে আসেন কমিউনিটি হলে। শুরুর প্রথমে ভারত মাতার প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় সাংগঠনিক বৈঠক। মন্ত্রী টিঙ্কু রায় ওনার বক্তব্যে বলেন, মোদী সরকার দেশের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছেন। এবারও ৪০০-র বেশি আসন নিয়ে জয়যুক্ত হবেন বলে তিনি আশা ব্যক্ত করেন। প্রার্থী কৃতি সিং দেববর্মন বলেন, আমাকে সাংসদ করে দিল্লি পাঠালে আমি আপনাদের জন্য ফান্ডের ব্যবস্থা করব কেন্দ্রীয় সরকার থেকে এবং রাজ্যে যাতে আরও বেশি করে উন্নয়নমূলক কাজ হতে পারে সেই প্রচেষ্টা করব। তাছাড়া আমি বলতে চাই, আমি ত্রিপুরা রাজ্যের মেয়ে, সেই সুবাদে আপনারা আমাকে পূর্ব ত্রিপুরা আসন থেকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি আশা করি আপনারা সবাই ২৬শে এপ্রিল আমাকে ভোট দিয়ে দেশের সরকারের হাত মজবুত করবেন।
ये दिमाग से निकालो, सरकार चाहती है। आप ये सोचो आपके पास क्या नहीं है, आप उसका फायदा कैसे नहीं उठा सकते। आज सरकार इतनी चीज लाके आपके सामने दे रहे हैं, आपके बच्चे लोगों के लिए स्कूल बना रहे हैं, रोड बन रहा है, आप लोग बिजनेस कीजिए, इंडिपेंडेंट होइए। मैं रिक्वेस्ट करती हूँ जितने भी महिला लोग, तुम लोग काम करो, अपने पैर में खड़ा हो, ये मत बोलो अरे हम क्या कर सकते, हम लोग क्या नहीं कर सकते। जब सब एक साथ मिल जाए तो हम सब एक मुट्ठी बन जाते हैं। और उस मुट्ठी में इतनी शक्ति है कि अगर ये भूसा किसी को मारे तो वो आदमी गिर जाए। आप सब एक मुट्ठी हो। आप अगर शक्तिशाली हो तो हम शक्तिशाली हैं। और हमसे ज्यादा ये जो आपके सामने टीम बैठे हैं, ये मेरी शक्ति की टीम है।
Bureau report, Sbharat Live 24 hours.